আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। খুবই ছোট্ট একটা টিপ, তবে অনেক বড়, অনেক সময় অনেক বড় কাজে দেয়। আমরা অনেক সময় আমাদের ফোনে একটি, দুটি বা তিনটি সিম ব্যবহার করে থাকি। তো সেক্ষেত্রে ওয়ান সিম টু সিম, তো সেক্ষেত্রে ওয়ান সিম টু সিমে আপনি কোন কোন সিমের নাম্বারটা, কোন নাম্বারের সিমটা ব্যবহার করছেন সেটা জানার প্রয়োজন পড়ে থাকে। বা অর্থাৎ ওয়ান সিমের আপনার নাম্বারটা কত এবং টু সিমে আপনার নাম্বারটা কত, সেক্ষেত্রে সেটা জানার প্রয়োজন পড়ে থাকে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে আপনি এক ক্লিকে চেক করে নেবেন আপনার মোবাইল নাম্বারটি বা কোন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কীভাবে আপনি চেক করে নেবেন আপনার কোন সিমে কোন মোবাইল নাম্বারটি আছে। প্রথমে আপনি চলে আসবেন আপনার ফোনে কল অ্যাপসে, যেখানে সচরাচর এটা সবার ফোনেই থাকে। কল অ্যাপস থেকে আপনি সিম্পলি ডায়াল করবেন star two hash, star two hash dial করে আপনি যেই সিমে নাম্বারটা দেখতে চাচ্ছেন সেই সিমে ক্লিক করে দিবেন, ওয়ান সিম ও টু সিম। তো আমি আমার ওয়ান সিমে দেখব, জাস্ট আমি ক্লিক করে দিলাম ওয়ান সিমে। তো কিছুক্ষণ এখানে ওয়েট করছে, দেখতে পাচ্ছেন যে চলে এসেছে আমার মোবাইল নাম্বারটি। তো আপনারা ডায়াল করলে আপনাদের মোবাইল নাম্বারটি এখানে শো করবে। তো আমাদের সিকিউরিটি, আমার সিকিউরিটির সাথে মোবাইল নাম্বারটি আমি হাইড করে রেখেছি। তো এইভাবেই আপনি চাইলে আপনারা সকল সিমের নাম্বার চেক করে নিতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।